দর্শক, আমাদের দেশের এত চাল কোথায় গেল? আমরা 2008 2009 অর্থ বছরে এই বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলাম। এক পর্যায়ে বিদেশে চাল রপ্তানির চিন্তাভাবনাও করেছি। তাহলে আজকে এই সময়ে এসে আমাদের দেশের খাদ্যের মজুদ কোথায় এবং আমাদের দেশের চালের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, তার লাগাম টেনে ধরা যাচ্ছে না। চালেরদাম এত পরিমাণে বেড়ে যাচ্ছে যা মোটেই তা নিয়ন্ত্রণে করা যাচ্ছে না। অথচ আমরা 2008 এবং 2009 অর্থ বছরে এই বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে, যা থেকে আমাদের বাড়তি বৈদেশিক মুদ্রা অর্জন করার কথা ছিল। তাহলে সেই চাল কোথায় গেল? তুলে ধরছি আপনাদের কাছে তার হিসেব। দর্শক, আমাদের বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে 2008 2009 অর্থ বছরে। প্রথম 3 বছর বাদ দিলেও গত 13 বছরে চাল উৎপাদন হয়েছে 47,65,10,600 মেট্রিক টন।
তখন
বাংলাদেশের মানুষের চাহিদা মেটাতে সর্বোচ্চ 27,03,03,911 মেট্রিক টন চালের গবাদি পশু, ধানের বীজ এবং অন্যান্য চাহিদা মেটাতে 12,38,92,756 মেট্রিক টন।
প্রয়োজন হয়েছিল।
সব কিছু বাদ দিয়ে উদ্বৃত্ত থাকার কথা 8,23,13,933 টন চাল, যা দিয়ে ধান এবং চালের আবাদ বাদ দিয়ে বাংলাদেশের সমস্ত মানুষদেরকে প্রায় 4 বছর খাওয়ানো সম্ভব। কৃষকের ঘরে নেই চাল, গুদামে নেই চাল, ব্যবসায়ীদের কাছে নেই চাল, ডিলারদের কাছে নেই চাল। তাহলে এই চাল কোথায় গেল? উল্টো বরং 1,25,00,000 মেট্রিক টন চাল আমদানী করা হয়েছে। একের পর এক চালের জাহাজ বন্দরে এসে ভিড়ছে এবং ভারতের সাথে চাল আমদানির চুক্তিও হয়েছে, পাকিস্তান থেকেও আমদানির চুক্তি হয়েছে, বার্মা থেকেও আমদানির চুক্তি হয়েছে। হয়তোবা শীঘ্রই এই চাল আমাদের বন্দরে এসে পৌঁছবে। কিন্তু আমাদের এই উদ্বৃত্ত চাল আমাদের বাংলাদেশে খাদ্যে স্বয়ংসম্পূর্ণের যে রিপোর্ট আমরা পেয়েছি, দেখেছি, এই চালগুলো কোথায়? অথচ সরকারি গুদামে রয়েছে 12,32,000 মেট্রিক টন চাল। সরকারি প্রতিষ্ঠান খোদ টিসিবি, সেও এই চালের হিসাব দিতে পারেনি। দর্শক, আমরা রাজনীতি এবং কে কখন ক্ষমতায় যাবে সেই ক্ষমতা নিয়ে আমরা কাড়াকাড়ি করছি, অথচ একবারও ভাবছি না দেশের অর্থনৈতিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এখনো সময় আছে, আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের উন্নয়নে কাজ করি, ক্ষমতার লোভে নয়, দেশের উন্নয়নের লোভে আমরা সবাই মিলে একত্রতা হয়ে আমরা দেশের জন্য কাজ করি। ধন্যবাদ দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।